গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তোমাদেরকে সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন ব্লগ শুরু করলাম। ব্লগটা শুরু করেছি একেবারে সকাল ৬টা থেকে। ছোট্ট রুহির দুষ্টুমি এতই বাড়তে থাকে যে রাত্রে ঠিকঠাকভাবে ঘুমই হয় না, তারপরেও সকাল থেকে উঠে থেকে থাকে সংসারের নানান রকম কাজ। তাই সবার প্রথম সকালবেলা নিজেকে একটু ফ্রেশ করে নিলাম। ফ্রেশ করে নেওয়ার পর এই যে সমস্ত কিছু ফ্রিজ থেকে এখন বের করতে এসেছি, সবজি যা যা আজকে হবে, সবজি মাছ সমস্ত কিছু বের করে নেব। তারপরে আজকের কাজে ঝটপট লেগে যাব, কারণ তোমাদের দাদা ভাইয়ের আজকে খুব তাড়াতাড়ি ডিউটি আছে, ও খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে। তো সেই কারণেই আর কি সমস্ত কাজবাজ আমাকে তাড়াতাড়ি গুছিয়ে নিতে হবে। এখানে আগের দিন মেয়ের জন্য মাগুর মাছ এনেছিল, সেটাকে বের করলাম, ওকে আজকে বানিয়ে দেব। আর উচ্ছে কাটা ছিল তো সেটাও বের করলাম, উচ্ছেটাকে আজকে ভাজবো। তার সাথে এই যে আমি বসে গেছি সমস্ত কিছু বোনাতে। এখানে আমাদের দুপুরে যা রান্না বান্না করব সেই সমস্ত কিছুও বানিয়ে নেব, তার সঙ্গে মেয়ের খিচুড়ির জন্য যা যা সবজি লাগবে সেগুলোও বানিয়ে নেব। চলো কাজ করতে করতে তোমাদের সাথে একটু মনের গল্প করি, মনের কিছু কথা তোমাদের সামনে শেয়ার করি। মানে আজকে হঠাৎ এই কাজগুলো যখন করছি তখন ঘড়িতে বাজে ওই কটা বাজবে, 7টা 10-15। তখন আমার মানে এত কাজবাজ হয়ে গেছে, সংসারে প্রায় সমস্ত কাজবাজই গোছানো হয়ে গেছে, সবজি কাটছি। তো তখন আমার মনে পড়ে গেল যে এখন আমার একদম গভীর রাত থাকতো একটা সময়, যে আমি এখন একদমই উঠতে পারতাম না, 8টা 9টার আগে ঘুমই ভাঙতো না। সেখানে এখন তোমাদের দুষ্টুটা সারা সারা রাত জাগিয়ে রাখে, কোনো কোনো দিন সারা রাত জেগে থাকার পর সকালের দিকে ঘুমায়, মানে এরকম একটা ব্যাপার। তারপরেও কিন্তু ফ্রেশ মাইন্ডে ঘুম থেকে ওঠার পর সংসারের সমস্ত কাজ, তারপরে আমার সোনার সমস্ত কাজ কমপ্লিট করতে হয়। তবে সত্যি বলতে কি, এর মধ্যে একটা আলাদাই আনন্দ, আলাদাই সুখ। মানে সন্তানের কারণে যতই ঘুম না হোক, ঠিকঠাক টাইমে না খাওয়া হোক, কিন্তু সব কিছু করে নেওয়া যায়, সব কিছু সহ্য করা যায়, শুধুমাত্র সন্তানের মুখের দিকে তাকিয়ে মা হলে। তো জীবনে কত বড় পরিবর্তন হয়ে যায় বলো। আর এখানে আমার অবস্থা দেখো, প্রত্যেক দিন সবজি কাটতে কাটতে আমায় এইভাবেই কাঁদতে হয়। কী কারণে কাঁদছি বলো তো? আমার হাতের দিকে একটু লক্ষ্য করো, আমি এখানে পেঁয়াজ বোনাচ্ছিলাম। তো পেঁয়াজটাকে আমি যেদিন চপারে করে কেটে নিই সেদিন আমায় আর এইভাবে কাঁদতে হয় না, কিন্তু যেদিন একটু অল্প স্বল্প পেঁয়াজের প্রয়োজন হয় সেদিন আর মনে হয় না চপারে কাটি, হাতে কাটতে যাই, আর রোজ আমাকে এইভাবেই কাঁদতে হয়। তোমাদের আর কার কার পেঁয়াজ কাটতে গেলে এইভাবে এখনও চোখে জল পড়ে সেটা আমায় জানিও তো। তো চলো এরপর সমস্ত সবজি কেটে নিয়েছি, কেটে নেওয়ার পর এবার ধুয়ে নিচ্ছি। দেখো এখানে দেখো বেশ কিছুটা পরিমাণ আলু আমি একদম খোলা সমেতই কেটে নিয়েছি। এরপর আলুগুলোকে বারবার জল পাল্টিয়ে ধুয়ে নিয়ে ভাতের হাঁড়ির মধ্যেই দিয়ে দেবো, তাহলে আলুগুলো খুব ভালো সিদ্ধ হয়ে যাবে।
এই আলুগুলো একটু এক্সট্রা করে দিয়ে রাখলাম এই কারণেই, রাত্রে যদি কিছু করি মানে রাত্রের খাবারটা খুব তাড়াতাড়ি করে নেওয়া যাবে। যদি সিদ্ধ থাকে আলু তাহলে খুব তাড়াতাড়ি চটজলদি কিন্তু রাত্রের ডিনারটা রেডি হয়ে যাবে। যদি করি ডিমের ঝোল বা মাছের ঝোল খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। তো আমি এইভাবে কিন্তু আলুটাকে বেশি পরিমাণ ভাতে দিয়ে সিদ্ধ করে রেখে দিই, এতে করে আমার অনেকটা সুবিধা হয়। প্রায় সমস্ত কিছু কাজ গোছানো হয়ে গেছে, রান্না বান্না ওদিকে হয়ে গেছে, মানে ভাত বসিয়ে দিয়েছি, মুসুরির ডাল ভাতে দিয়ে দিয়েছি। আজকে আম ডাল করব, আর তার সাথে আলু মাখা আর উচ্ছে ভাজা আর ডিমের অমলেট, এটাই হবে আমাদের আজকে দুপুরের লাঞ্চের আইটেম। তো মেয়ের সাথে একটু খেলা করার পর দেখো আমার মেয়ে এখানে কি কাণ্ডটাই না করেছে, তোমরাই দেখো। আমি একটু শুধুমাত্র একটু কিচেনে গেছিলাম, তার মধ্যে ও গুড়ের কৌটোটাকে পুরো মেঝের মধ্যে ফেলে গায়ে মেখে কি অবস্থা করেছে। রুহির এরকম দুষ্টুমিতে কিন্তু আমি একদম অভ্যস্ত হয়ে গেছি। ও কিন্তু এরকম দুষ্টুমি করেই থাকে, আর দুষ্টুমি করার পর যখন একটা ছোট্ট হাসি দিয়ে দেয় ও কিন্তু সব ভুলিয়ে দেয় আমায়। ও শিখেই গেছে যে মাকে হাসি দিয়েই সব ভুলিয়ে দেওয়া যায়। তারপরে বিকেলবেলা একটু মেয়েকে নিয়ে আমরা দুজনে মিলেই ছাদে এসেছিলাম। কিশোরেরও আজকে ডিউটি হয়ে গেছিলো, তো ওই কারণে দুজনে মিলে ওকে ছাদে এনেছিলাম। রুহি এ বাবাই মাম্মামকে একসাথে পেলে ও কিন্তু ভীষণ খুশি হয়ে যায়। তারপর আজকে রাত্রে রান্না বান্নায় চলে আসি। দেখো এখানে সমস্ত আইটেম নিয়েই নিয়েছি যা যা আমার লাগবে, আর তোমরা দেখিয়ে বুঝতে পারছো যে আজকে কি বানানো হবে। আজকে বানানো হবে ডিমের ঝোল। রুহি এই সময় ওর বাবার সাথে একটু খেলছে, তাই আমি এই সময় চলে এলাম রান্না বান্নাটা কমপ্লিট করে নেওয়ার জন্যে। আর আজ দুপুর থেকে আমার আলু সিদ্ধ করাই ছিল, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। আর আমি এই কারণের জন্যই সিদ্ধ করে রাখি, কারণ ছোট বেরিয়ে খুব অল্প টাইম পায় রান্না করা। তার মধ্যে যদি আবার নতুন করে আলু বানানোর থাকে, তারপরে সেটাকে সিদ্ধ করার থাকে, অনেক টাইম লেগে যায়। আগে থেকে সমস্ত সিদ্ধ করাই ছিল যেহেতু, তাই খুব তাড়াতাড়ি কিন্তু আবার রান্না বান্নাটা কমপ্লিট হয়ে যায়। দেখো আমি ডিমটা আলুটাকে ভালোভাবে তেলের মধ্যে কষিয়ে নিয়েছি, আর এখানে সম্বরা ফোড়ন দিয়ে জিরে ফোড়ন দিয়ে আমি এখন ডিমের ঝোলটাকে বানিয়ে ফেলবো। কত তাড়াতাড়ি হয়ে যায়। এইভাবেই কিন্তু আমি বর্ধমান আসার পর থেকে এইভাবেই আমি রান্নাগুলোকে করি। আগে থেকে আমি মানে যদি কিছু সবজি সিদ্ধ করার থাকে আমি কিন্তু সেটা সিদ্ধ করে রেখে দিই, তাহলে আমার বেশ সুবিধা হয় আর টাইমটা খুব কম লাগে। আর তার সাথে সাথে তো তোমরা রয়েছো ওই সমস্ত কাজের মাঝে, তোমাদের সাথে গল্প করতে করতে কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর আছে আমার রুহি সোনা, সারাদিন আমার কাজের সঙ্গী ওই, মানে ওকে নিয়ে সব কাজ করতে করতে কখন যে কাজগুলো হয়ে যায় কিছুই বুঝতে পারি না। মানে ওকে নিয়ে কাজ করতে হলে মনে হয় তো যে যত তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট হয়ে যাবে ততই ভালো। তো চলো কথা বলতে বলতে দেখো আমার ডিমের ঝোলটা মানে মশলাটা প্রায় কষানো হয়েই গেছে। আর ওদিক থেকে ডাকও পড়ছে, মাম্মাম মাম্মাম করেই যাচ্ছে। একটুকু চোখের আড়াল হলেই কিন্তু ও এভাবেই ডাকতে থাকে মাম্মাম মাম্মাম করে, মানে ও বুঝতে পারে মাম্মাম নিশ্চয়ই কিচেনে আছে। ওর বাবাই ওকে নানানভাবে ভোলানোর চেষ্টা করলেও ও কিন্তু সমানে আমাকেই ডেকে যায়, কারণ ওর কাছে আমি গেলে ভীষণ খুশি হয়। আর ও যেহেতু সবসময় আমার কাছেই থাকে তাই আমার সাথেই খেলতে বেশি পছন্দ করে।
তো চলো আমিও যত তাড়াতাড়ি সম্ভব ওর কাছে গেলে না আমিও খুব রিফ্রেশমেন্ট হয়ে যাই, ওকে দেখলে, ওর হাসি দেখলে আর ওর দুষ্টুমিগুলোর সঙ্গী হতে পারলে। তো চলো বন্ধুরা দেখো, দেখতে দেখতে কিন্তু আমার রান্না বান্না একদম কমপ্লিট হয়ে গেছে। আজকে সারাদিনের ব্লগটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানিও। আর যারা নতুন বন্ধু আসছো আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও, আর একটা কমেন্ট করো। তোমাদের একটা কমেন্ট কিন্তু আমাদের নেক্সট ভিডিও বানাতে অনেকটা মোটিভেট করে। আমার ছোট্ট সোনাটাকে অনেক অনেক ভালোবাসা দিও, অনেক আশীর্বাদ করো। দেখা হবে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি ফিরছি আরও একটা সুন্দর প্রাণোচ্ছল ভিডিও নিয়ে। ঝটপট একটা লাইক করে দাও। বাই।